12 নাম্বার হলো রহমানের বান্দা হলো তারা, রহমানের বান্দা হলো তারা আল্লাহর কাছে নিজের স্ত্রী আর সন্তানের জন্য দোয়া করে যারা, দোয়াটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন, তোমাদের বউ বাচ্চার জন্য দোয়া করো। আনমেরিড যারা এরাও করবেন, যারা বিবাহিত মেরিড তারাও করবেন। আমি একটা মিসকিন যে ভাইয়েরা আছেন, হবু বউয়ের জন্য এই দোয়াটা সব নামাজে করিয়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এত সুন্দর দোয়া, আমি একটু হলে আন্দাজে আজ শরম পাইছো না? কি সুন্দর দোয়া, আগে তাকে দোয়া করো, আল্লাহ এমন একটা বউ দিও যে বউরে দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ কইতা নাই? হ্যাঁ, আর কি সুন্দর দোয়া, রব্বানা হাবলানা, রব্বানা ও আমার রব, হাবলানা আমারে গিফট করো, আমারে দেও কিতা, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এমন স্ত্রী যা চক্ষু শীতলকারী। আর যারা বিয়া করেছেন এরা কইবা যে আল্লাহ আমার বউরে আমার বাচ্চারে এমন বানাও যারা দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যায়, চক্ষু শীতলকারী বানাও, হোকা আমিন। আচ্ছা, আপনি বাড়িতে কে দেখলা আপনার বউ নমাজ পড়লা, তিলাওয়াত করলা, পর্দা করি বারণ, শ্বশুর শাশুড়ির খেদমত করেন, মিলিয়া বিশ্বাস হলেন। আজকে যারা গড় খাইলাম আমরাও ছয় ভাই, তারাও ছয় ভাই। আমার ভাই আছে নাম জানো? আবুল হাসান চৌধুরী। আমি শুনিয়া খুব খুশি হয়েছে, ছয় ভাই বলে এবো এখানে, ছয় ভাই এখানে থাকতে হইলে ভাইয়ান তো লগে, কিন্তু ছয় ভাইয়ের বউও ঠিক থাকা লাগে, ঠিক আছে না নেই? বোঝা যায় গড় পারস্পরিক মহব্বত আছে, ইলা আরো আছে আপনার গাঁও, তার মানে আপনার গাঁও মহব্বত বেশি আছে। আল্লাহ আরো বাড়াইয়া দৌকা, আল্লাহ আরো আপনার এলাকাত ইলা মহব্বত, দরদ, ভালোবাসা, রহমত, বরকত বাড়াইয়া দৌকা, হোকা আমিন। আমি শুনিয়া বড় খুশি হয়েছি, মিলিয়া বিশ্বাস হবেন তারা। এই যে বউ বাচ্চার লাগি দোয়া করবো, আল্লাহ আমার বউরে এমন বানাও চক্ষু শীতলকারী, বাড়ির দেখলাম আপনার বউ বালা, ভালো লাগবে না হোক আছে। আর ভাই বউ বাদ হয়ে গেলে টাকা পয়সা দিয়ে সুখ পাওয়া যায় না। এর লাগে রসুলের হাদিস আমার এখন মনে হয়ে গেল, মান রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহাতান ফাকাদ আআনাহু আলা শাতরি দীনিহি। আল্লাহ রসুলে কইরা আল্লাহ যারে দয়া করিয়া একজন নেককার স্ত্রী দান করছেন, আল্লাহ যেন তানরে ইসলামর অর্ধেক নিয়ামত দিলাইছেন। তো অর্ধেক পাইছেন, বাকি অর্ধেক আছে না নেব ইগনান কই পেতাম। আল্লাহ রসুলে কইরা ফিন নিসফিল বাকি, বাকি অর্ধেকও পাইলিবো যদি আল্লাহরে ডরাইয়া জীবন চালায়, বাকি অর্ধেকও আল্লায় তানরে দিলাইবা। সুবহানাল্লাহ। আবার ইবনে মাজাহ শরীফ আরোকটা হাদিস আছে, আল্লাহর রাসূলে কইরা, "আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সবটাউ সম্পদ। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী অইলো দুনিয়ার সবচাইতে সেরা সম্পদ। সুবহানাল্লাহ মুখে দি পারইন না নি? এবারে দেখলা আপনার বাচ্চা, আপনার ছেলে মেয়ে নমাজো যায়, কোরআন তিলাওয়াত করে, বড়রে সালাম দেয়, সম্মান করে, খুব সুন্দর এলাকাত চলে, মানষে কইরা, "ভাই সাহেব, আপনার ফুয়া খুব ভালা।" হুনিয়া কিলা লাগবো? জোরে কউক্কা, কিলা লাগবো? খুব ভালা লাগবো। এর লাগি অউ দোয়াখান করবা, আমার লগে সবে পড়ুক্কা অউ দোয়াটা। সবাই আমার সাথে পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমার স্ত্রী সন্তানদেরকে চক্ষু শীতলকারী বানাও, আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। বলেন আমিন। এই যে